ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা একসময় ক্রয় করেছিলাম সার্ভিসিং করানোর উদ্দেশ্যে। অর্থাৎ আমাদের দোকানে ইঞ্জিনিয়ার থাকবে, যে ইঞ্জিনিয়াররা এই জাতীয় প্রোডাক্ট ব্যবহার করে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করবে, বিভিন্ন প্রোডাক্ট, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি সার্ভিসিং করবে এই কারণে। কিন্তু অবশেষে আমরা যেটা বইয়ে পড়েছিলাম যে নিজের বিদ্যা কিংবা অন্যের হাতের ধন নিজের কোনো কাজে আসে না, এটাই প্রমাণ করে দিল তারা। অর্থাৎ আমি নিজে সার্ভিসিং করতে পারি না, যার কারণে তাদের উপরে ভরসা করে সার্ভিসিংয়ের ইকুইপমেন্ট যত যাই কিনি না কেন এটা আমার জন্য লস প্রজেক্ট ছাড়া আর কিছু না। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা হয়তো এই জিনিসটা বুঝতে পারছেন না, মনে করছেন যে ঠিক আছে ভাই আমি একটা সার্ভিসিংয়ের লোক রেখে নিব, তাকে দিয়ে আমার ইনকাম হবে। কিন্তু বিষয়টা হচ্ছে না, আপনি নিজে যদি গাড়ি ঠিকঠাক মতো না বুঝেন, গাড়ি চালাতে না পারেন, গাড়ি সম্পর্কে পুরোপুরি অবগত না হন, তাহলে গাড়ির বিজনেসে আপনি কিন্তু ভালো করতে পারবেন না। ঠিক সেরকম আপনি যেই কাজই করেন না কেন ওই জিনিসটা সম্পর্কে আপনার নলেজ থাকতে হবে। আপনি যদি নিজে নলেজ রাখেন, নিজে যদি জানেন, তাহলে আপনি লোক দিয়ে ওই কাজ করাতে পারবেন, আর নিজে না জানলে কিন্তু লোক দিয়ে ওই কাজ করাতে পারবেন না। তো ঠিক সেরকম আমারও একটা লার্নিং হয়েছিল। ইঞ্জিনিয়ার যাদেরকে আমি রেখেছিলাম না কেন, একদিন আসে একদিন আসে না, কাজ করে করেন, এরকম বহুত ভোগান্তি, যার কারণে আমি এরপরে সার্ভিসিংয়ের পার্টটাই বাদ দিয়ে দিই অল্প কয়েকদিনের জন্য, সীমিত সময়ের জন্য। কারণ আমাদের এই লম্বা জার্নি প্রায় 10 বছর আমরা পার করে ফেলেছি, এর মধ্যে অল্প সময়ের জন্য আমরা এই জাতীয় কাজ করেছিলাম। আমরা গার্বেজ মাদারবোর্ড কিনেছিলাম, সেখান থেকে আইসি নেওয়ার জন্য এরকম অনেক ইকুইপমেন্ট কিনেছিলাম, হটগান কিনেছিলাম, এগুলো আস্তে আস্তে করে মানুষ নিয়ে গেছে, দিয়ে দিয়েছি। তো এই কারণে লাস্ট যে ইকুইপমেন্টগুলো ছিল এগুলো ভাবলাম কাউকে গিফট করি, স্টুডেন্টদেরকে দিয়ে দেই, কারণ স্টুডেন্টরা হয়তো এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে তাদের সময়টাকে ঠিকমতো ইউটিলাইজ করতে পারবে, অবসর সময়টাকে ভালোভাবে কাটাতে পারবে, আজে বাজে দিকে মনোনিবেশ করবে না। তাই আমরা একটা পোস্ট দিয়েছিলাম যে কেউ আছেন কি না যার প্রয়োজন আছে। তো এর মধ্যে থেকে একজন ফেসবুকেই কমেন্ট করেছিল, আমি একটু জাস্ট ফেসবুকে একটু চেক করে দেখাই যতটুকু সম্ভব। তার নাম হচ্ছে তানহা, আহসান হক তানহা। এই হচ্ছে সেই কমেন্টটি, আমি একটু খুব ভালো করে দেখাচ্ছি। এই হচ্ছে গিয়ে সেই কমেন্টটি, আহসান হক তানহা। তিনি, তার বাবার নাম হচ্ছে ফজলুল হক, দেখতে পাচ্ছেন মেহেদিবাগ পুলিশ লাইনের সামনে, টিভি টাওয়ারের পিছনের আর্মিপাড়া, বাসা নম্বর 3। আর তিনি ষষ্ঠ শ্রেণীতে পড়েন। তো তার বাবা ফজলুল হক, আমরা দেখি তার বাবার সাথে একটু যোগাযোগ করতে পারি কি না, তার বাবার সাথে একটু কথা বলতে পারলে ভালো হতো। মোবাইল নম্বরটা এমনভাবে লেখা একটু কষ্ট হচ্ছে। 0179449 368। Fazlul Haque ভাই, আমি তাকে ফোন দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি ফোন দিয়েছি। জানি না ফোন রিসিভ করেন কি না। ফোন রিসিভ করলে কথা বলে এই ঠিকানায় পাঠিয়ে দিব। ধরছেন না, হয়তো আসরের আজান দিয়েছে, নামাজ পড়তে যেতে পারেন। আরও একবার কল দিচ্ছি, দেখতে পাচ্ছেন রিং বা বেজেই যাচ্ছে। আমরা এই প্রোডাক্টটা বাবার কাছে, বাবার ঠিকানায় পাঠিয়ে দিব। হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম।
জি, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, বলেন।
আমি Laptop View থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
ওই যে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আমাদের কাছে ওই যে কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আসলে আমরা গিভ অ্যাওয়ে করতে চাচ্ছি কিংবা দিতে চাচ্ছি এরকম। আপনি সম্ভবত কমেন্ট করেছিলেন।
আমার ছেলে মনে হয় কমান করছিল।
ও আচ্ছা আচ্ছা, জি জি, উনি তো ক্লাস 6-এ পড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্লাস 6-এ পড়ে।
ওই যে আহসানিয়া মিশন মাদ্রাসার কথা বললেন, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, সাতক্ষীরা।
জি জি, তো এখানে যে ঠিকানা আছে ওই ঠিকানা অনুযায়ী জাস্ট হচ্ছে গিয়ে আমি পাঠিয়ে দিচ্ছি।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে হ্যাঁ, এই যে সাতক্ষীরারই ঠিকানা দেওয়া আছে। আমি আরেকবার একটু বলে নেই, ওই যে তাহসান হক তানহা, পিতা ফজলুল হক, মেহেদীবাগ, পুলিশ লাইনের সামনে, টিভি টাওয়ারের পিছনে, এই ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি এরকম।
হ্যাঁ, এটা ওই, হ্যাঁ হ্যাঁ, আর্মি পাড়া, হ্যাঁ।
তো ঠিক আছে, জাস্ট আমি এটা পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
কুরিয়ার চার্জ 100 বা 150 টাকা হতে পারে, ওইটা দিয়ে তুলে নেবেন। আর দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন।
আচ্ছা, ঠিক আছে। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ওকে।
আর এটাও আমাদের ফেসবুকে বা আপলোড করা থাকবে। সময় সুযোগ পেলে ঢাকাতে যখন আসবেন আমাদের দোকানে দাওয়াত থাকলো, অবশ্যই আসবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার দোকানের অ্যাড্রেসটা আমাকে দিয়ে দেন। আমার ছেলে দেখবে একটা, বড় ছেলে একটা ল্যাপটপ লাগবে, আমি যাবো খুব তাড়াতাড়ি, এই আগামী সপ্তাহে যাবো হয়তো বা।
জি, আচ্ছা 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 আচ্ছা, আপনি যখন আসেন আসবেন, আমি ঠিকানা আপনাকে ইনবক্সে পাঠিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট, সুবাস্তু মার্কেটের পঞ্চম তলায় 63 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে কথা বলছিলাম, এর মধ্যে কেউ একজন অস্থির হয়ে বারবার ফোন দিয়ে যাচ্ছিলেন। যখন আসলে কেটে দেই, তো আপনাদের উচিত একটু আমাকে সময় দেওয়া, কারণ আমরা তো আসলে কাস্টমারের জন্যই আছি সব সময়। তো কি বলবো, এটা আমরা প্যাকেট করে ফেলছি। সাতক্ষীরায় ক্লাস 6-এ পড়ে, তার কাছে এটি পাঠিয়ে দিব আহসানিয়া মিশন মাদ্রাসায়। আমাদের দোকানের ঠিকানা জানতে চেয়েছেন, একটা দুইটা ভিজিটিং কার্ডও দিয়ে দিচ্ছি যাতে দোকান চিনতে কোনো প্রকার অসুবিধা না হয়। আমরা জাস্ট পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটা পাঠিয়ে দিব। পাঠাও কুরিয়ারে আমরা এন্ট্রি দিয়ে দিচ্ছি। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে এটা পৌঁছে যাবে। পাঠাও কুরিয়ার সারা দেশে হোম ডেলিভারি দেয়। যখন আমাদের সাথে আগে অন্য বিভিন্ন ধরনের কুরিয়ারের সাথে কাজ করতাম, কিন্তু সব থেকে আমাদের কাছে এই মুহূর্তে পাঠাও কুরিয়ারের সার্ভিসটাই বেটার মনে হচ্ছে। এই কারণে আমরা এখন শুধুমাত্র পাঠাও কুরিয়ারের সার্ভিসের সাথেই আছি, পাঠাওয়ের সাথেই কাজ করছি। সময় সুযোগ পেলে অবশ্যই আসবেন আমাদের দোকানে। তো একটু হোয়াটসঅ্যাপে কল না দিলে অনেক ভালো হয়, মানে আসলে আমি কিভাবে বুঝাবো আপনারাই দেখেন ভাই, আমার আসলে বলো। জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন আমার অফিস, আমার
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি জি জি, ও সুন্দর, এত মাশাআল্লাহ।
হ্যাঁ অফিস। এই যে আমার মনিটর দেওয়া আছে তো, এই মনিটর ৭,৫০০ টাকা নিচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে সিসি ক্যামেরা, ও মাশাআল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিচে যে আমার এদিকে ভুট্টা টুট্টা হাবি জাবি এরকম সাজাই রাখি।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো।
তাহলে পাঠিয়ে দিন। হ্যাঁ, এটা ভ্যালিয়ালি আটতলা আবার আমার লোক।
আচ্ছা, আমি এখনই পাঠাই দিচ্ছি, এখনই পাঠাই দিচ্ছি।
আচ্ছা, আপনি আমি কাজ করে
জি জি জি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে ইনশাল্লাহ। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম। তো প্যাকেট করলাম, দেখতে পাচ্ছেন এটা আমরা গিভ অ্যাওয়ে, জাস্ট গিফট করছি।
ফোন নম্বরের শেষের 4 সংখ্যা হচ্ছে তার পার্সেল আইডি। তার ফোন নম্বরের শেষের 4 সংখ্যা, লাস্টের 4 সংখ্যা হচ্ছে 4368, 4368। আইডি হচ্ছে 4368, 4368। যাবে কই? সাতক্ষীরা। আইডি হচ্ছে 4368 সাতক্ষীরা, 4368, 4368 সাতক্ষীরা। পাশে Laptop View লিখে দিচ্ছি। পার্সেল রেডি হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।